আমার মা লরি
Hey guys, good morning and welcome to my new blog. তো গাইস বাইরে হচ্ছে বৃষ্টি, আজকে আবার সকাল থেকে বাইরে বৃষ্টি শুরু হয়েছে। আর আমি সকালবেলা এখন করব নাস্তা, গরম গরম ভাত আর হচ্ছে গিয়ে ডাল আর আলু ভাজি। আজকে সকাল সকাল মা দেখি ঘুম থেকে উঠে আমার জন্য আলু ভাজি করতেছে। আমার প্ল্যান ছিল আজকে না খেয়ে চলে যাওয়ার, কারণ আমার একটা কাজ করতে হবে, একটা রুগী বাড়িতে যেতে হবে। আর এই বৃষ্টিতে যাবো কিভাবে জানি না, আবার যেতে হবে, কারণ কালকে রাতে আমার কল দিয়েছিল যাওয়ার জন্য। ওনারা হচ্ছে গিয়ে ডায়াবেটিস চেক করবে, প্রেশার চেক করবে। তো আমার কাজগুলো হচ্ছে এটা। সকাল আমার জন্য রান্না করে ফেলছে, তাই এখন না খেয়ে যাওয়াটাও ঠিক হবে না, এই কারণে এখন সকালবেলা নাস্তাটা করতেছি। আর আমি বেশিরভাগ সকালবেলা দেখার পর ভাতই খাই, কারণ আমি সবচেয়ে কমফোর্টেবল ভাতে। তো ওই কারণে আমার প্রতিদিন মানে তিনও বেলায় ভাত খাওয়া হয়। তো গাইস খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর আবার যেতে হবে।
সকালে দোকানে আসছি, রুগীর বাড়িতে যাই দেখি গাইস মানে প্রত্যেকটা বাড়িতে যাওয়ার রাস্তায় বন্যা হয়ে রয়েছে। মানে কোনো বাড়ির রাস্তা না যে এরকম যে ওদের বাড়ির রাস্তায় বন্যা নাই, পানি উঠে নাই। আর আমি যে বাড়িতে গেছি ওই বাড়িতেও সেম বন্যার পানি, প্রায় এই পর্যন্ত গাইস, এই পর্যন্ত পানি উঠে গেছে। এই বর্ষাকালটা যে কবে যাবে, আবার সে রোদ, সেই আবহাওয়াটা, দৌড়াদৌড়ি, মানে ভালো লাগে না ভাই। এই মানে বৃষ্টির ওয়েদারটা না ভালো লাগে না। হালকা হালকা বৃষ্টি হয় সেটা ভালো হয়, আর এই বৃষ্টি উঠলে তো বন্যাটাই ভালো লাগে না। বন্যার পানিটা না উঠলো না গাইজ, এই বৃষ্টিটা ভালো লাগতো সত্যি বলতাম, কিন্তু বন্যার পানি ওঠার কারণে এখন কিচ্ছু ভালো লাগে না। তো গাইস ফাইনালি আজকে দোকানে চলে আসলাম। এখন আমাকে করতে হবে দোকান ঝাড়ু দিতে হবে, তারপর দোকান মুছতে হবে, ধূপবাতি দিতে হবে। ভাই কত কাজ দেখছেন। আর অনেকে আমাকে বলে আমার নিয়ে কোনো কাজই করি না, আমি নাকি আকাম্মার গেলি। ভাই এটা কোনো কথা? আমি অনেক কাজ করি গাইস, মানে অনেক কাজ।
তো গাইস আমার তো দোকানের আপাতত হচ্ছে ফ্রেশ করা কমপ্লিট, এন্ড তার এখন খাচ্ছি চা, রং চা। সকালবেলা আমার উপকারী একটা জিনিস। আর আমার ভাগিনা চলে এসেছে আজকে কলেজে। আজকে তো তার কলেজ আসছিল না, তার প্রাইভেট আসছিল, প্রাইভেট পড়ে চলে এসেছে দোকানে, তাই ভাগিনাকেও চা খাওয়াইতেছে। গাইজ এখন না একটু বৃষ্টি কমছে, এতক্ষণ কি বৃষ্টিটাই না হয়েছিল।
তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে। এই দুইজনের এটা শুরু হয়ে গেছে। এটা কি হইতেছে, এটা কি হইতেছে? ওমো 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 ওমো। আর এখানে মশলা গুঁড়া হইতেছে আমাদের ঘরে, মশলা। এই পুটু দেখো,
লুঙ্গি, তুমি লুঙ্গি পরবে?
No.
এটা আমার লুঙ্গি।
No.
No,
Lungi, lungi.
আজকে গাছ লুঙ্গিটা কিনছি। তুই লুঙ্গি কিনবি? লুঙ্গি লুঙ্গি যা, লুঙ্গি নয়, লুঙ্গি ঘেন, লুঙ্গি ঘেন না, পড়ো লুঙ্গি পড়ো। নো,
এমনি পরে দেমি।
লুঙ্গি পড়ো, লুঙ্গি পড়ো, যা লুঙ্গি পড়ো।
No.
এরকমটা দিয়ে দিছি। মা আজকে লুঙ্গিটা নিছি 200 টাকা, পাতল, বছর খানিক গেলে তো এবার। লুঙ্গিটা হচ্ছে যাই মনে করলে একদম পাতল, ওই কারণে কারো পছন্দ হয় না, বাট আমার কমফোর্টেবল লাগে পাতল গেঞ্জি।
সামনে তাকাও।
এই যে এইজন বেরিয়ে আসছে, আরেকজনও বেরিয়ে এসছে, সে উল্টো জুতো পায়ে দিছে। এই যে তুমি উল্টো জুতো পায়ে দিছো।
No.
ইয়াস, ঠিক করে পায়ে দাও, ঠিক করে পায়ে দাও বাবা, বাবা ঠিক করে পায়ে দাও।
বাবা। নামি।
ওই যে গাইস দেখেন নাতি, নাতে
নাতি।
তোমার তো নাতি ন, আর নাতি। হ্যাঁ হরে আইতাম কিনলে হরে দুলবি অন দুলতি না, তাইলে I I. Uma Uma এসে ঘড়ি বাবা রে,
বাবারে। আবার লাগে।
ডর লাগে, কিনলে ডর লাগে, দোলনা দুলতে ডর লাগে। এই অল্প বেলায় তো হরি যাইল। এই তো ওরে দুইটা এদিকে চলে এসেছে। সরো সরো, গায়ে পড়বো, সরে যাও সরে যাও সরে যাও, পড়ে গেছে পড়ে গেছে। এইয়া ও পানির মধ্যে দাঁড়ায় এটা আসে। চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো ঘরে চলো। পুষ্পরাজ, পুষ্পরাজের ডায়লগ দের। মা এখন ভাত খাইতেছে। কি রে তিশান, এটা
কাঁঠালের বিচি।
কাঁঠালের বিচি। আমাকে কাঁঠালের বিচি করছে। গাইস দেখেন কাঁঠালের বিচি, গরম গরম। দেখেন আমি কাঁঠালের বিচি খাই, দেখ না দেখেন, এই দেখছে, এই খাই।
দেখা।
এই দিকে আমি খুলে দিতেছি তো নাও।
চুনু চুনু।
দেখছেন, সে আমার গালা ধরে একটা চুমো দি।
সবচেয়ে বেশি।
ধরো ওয়াও আজকে সকাল আর কালকে রাতে হালকা বৃষ্টির কারণে পানি আবার হালকা উঠে গেছে। গ্রাম অঞ্চলে দেখবেন ছোট ছোট মানে কথার মধ্যেও না ঝগড়াঝাটি লেগে যায়, তারপরে আবার সবাই ঠিক হয়ে যায়। মানে এটা হচ্ছে গ্রাম অঞ্চলের একটা এন্টারটেইনমেন্ট গাইস বলা যায়। মানে মহিলারা ছোট ছোট জিনিস, যেমন এই গাছের পাতা এগুলো নিয়ে ঝগড়া লেগে গেছে, এরপরে দেখবেন আবার ঠিক কিছুক্ষণ পরে আবার সবাই মিলে গেছে। মানে এরকম আর কি গ্রাম অঞ্চলের দুষ্ট মিষ্ট আমাদের মধ্যে ফাইট হয় আর কি। গাইস মাছ এটা কিন্তু জীবিত, এই হাতে লোলগঙ্গা। এই মাছ খাওয়া যায় না, এই কারণে কেউ নেয় নাই। আমি এটা খুলে দেওয়ার চেষ্টা করি এই ওয়েট, ফাইনালি খুলে দিছি আমি। গাইজ আমি এক হাত দিয়ে খুলতে পারিনি, তাই দুই হাত ইউজ করছি না, ওই কারণে মোবাইল পকেটে রাখছি, ধরছি খুলে গেছে, তাই পুরো করে চলে গেছে। না দে তুমি ঘর থেকে বের হইছ,
আঙ্গাল যাইতো না আন্টি, আঙ্গাল যাইতো না।
ওরে পুরো গাছ কাটিলে
তো দেখবেন না বছর আহার আঙ্গো ভাই, তাহলে দেখবেন কিছু নেই।
গাছ উগাড়ি হয়ে গেছে, উগাড়ি হয়ে গেছে।
কিনলেই বেকার আস্তে আস্তে কাটিলে।
রে উল্টা উল্টা ইয়েন লোক।
ও মা গো,
ও মা
এবার টান দেয় না।
এটা কইতাছে প্রাণ দিতে আছে এখন।
তোর লেভেল আর কিনতাম।
লাগে কি ওলা কি আনের ও মোড়া কানে না নিব
ও কি জানেন মোড়া গান কি ওজন বাবার রে, আঙ্গার খালি কাম করায়,
ও যা তোর না তোরা তরকারি রান্না ও তোর না দিতে দে সালনি গায়ে অভাবে সালনি গায়ে এখানে এরপর লাই
কি খায় যা
সাল লাগবে, সাল খেতে হবে।
সালখান বালা,
হ্যাঁ, সাল।
ও যা এটা ভিডিও করো না তরকারি কিনতেছে না দে
সাজনাতা সালখান বলে বালা।
ইয়া কাম
আজকে আমরা বাড়িতে কাজ করতেছি গাইজ। এই যে আমাদের পুকুরের রাস্তার মধ্যে এটা দিতে হয় যাতে করে আমরা আর পুকুর ছান করার পরে যেন মাটি না লাগে। ইয়ে নিয়ে দিয়ে দেই এনে এই দুই এনে হইতো না, কয় কি রে পান্ত, কয় আরেকখান লাগবো।
এটা হয়েছে মগার
এটা ওজন বেশি তো
বছর তিনিক লাগবে
ডাডা মাকে মার আরো সেকেন্ড দিছে।
কনান
লে এদিন, লে এদিন, লে।
ধরেন আমি এত যুদ্ধ করব কি?
দে ধর।
দিলে এই এই
হ্যাঁ হয়ে গেছে, আর কিতে দে। ঠিক আছে, কিচ্ছু হইতো না। ঠাকুরের কাপা দে, আমাদের
বলো আমি কাউকে আপা দিই না, কারো থেকে আপা নিও না। বলো
দাদু বাবা
দাদু বালা, তুই তিদু বালা, তুই নাতি বালা, তুই নাতি বালা। কোয়ালে কোয়ালে কি
মাটি লাগিয়ে গেছে।
আর কোয়ালে তোর কোয়ালে তো লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, বাড়ি এ লাগাই দিছি, লাগাই দিছি, লাগাই দিছি, খামাই দিছি, লাগাই দিছি।
বলো এবার দাদা মিথ্যে কথা বলে।
কি
দাদু
<laughs>
আমার তোরে এনে দিব।
আইও তোরে এনে দিমু, কারণে কামাই দিব। আমি বিড়াল না, আমি বিড়াল না, এনে নাই, এনে দিব, এনে দিব,
তোরে এনে দিব। তোর মা এনে দিব।
এনে দিবে, আয় আয় কামাই দিব। বদমাশ, আর কয় বিড়াল,
বাবু বাই।
বদমাশ, তুই আর কপি করস কেন?
যাব।
ধরো ঠাম্মিরে ওষুধ খাওয়াই দাও।
ওকে।
হে ঠাম্মিরে ওষুধ খাওয়াই দিবে। ওকে ধরো এই আরেকটা ওষুধ খাওয়াই দাও, ওষুধ খাওয়াই দাও। সে তার দাদুরও যদি দেখা যায় ওষুধ খাইতেছে, তখনও সে নিয়ে খাওয়াই দিব। ওই আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও, হ্যাঁ আরেকটা দিয়ে দাও।
পিঙ্ক।
পিঙ্ক, এটা পিঙ্ক কালার।
আমি যাই
কই যাও?
স্কুলে।
স্কুলেই ব্যাগ নিয়ে যায়। হ্যাঁ গাইজ, আমাদের রান্নাঘর একটা চোর ঢুকছে, দেখবেন? ওই যে দেখেন চোর, ওই যে, ওই যে চোর দইছি মা, মা চোর দইছি। হ্যাঁ দেখেন দরজা বন্ধ করে কাঁঠালের বিচি এগুন চুরি করে।
কই
তুমি বলছো, কারো বলছো তাহলে? তো গাইস ফাইনালি উপরে ছান করা কমপ্লিট। আর আমার মা আছে পুটুরে নিয়ে, পুটু ঘুমায় না, পুটু ঘুমায় না, সে ঘুমায় না। পিঠা দিছে, পিঠা দিছে, পিঠা দিছে আরেক, এর কোনো মাত বল নাই, আরেক দিছে। এ তো ঘুমাতি না কেন?
না,
তুমি কি
আমি স্পাইডারম্যান।
স্পাইডারম্যান? পুটুরে পিঠা হইতাছে, এতে ট্যাচু হয়ে দাঁড়ায় রয়েছে।
মা বাপ নাই তো
আরে বেচারার মা বাবা নাই, তাই বেচারার ফিডা দিতে আছে। কেন রে?
আমার থত মানা।
আমার থতমা ওই আগের আগের ব্লগে গুড আমার থতমা। দেখছেন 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 কি করে?
পাইছে দুঃখ পাইছে, ব্যথা পাইছে।
কনে ব্যথা পাইছো? দুনুকে ব্যথা পাইছো, ওকে ঠ্যাঙে ব্যথা পাইছো, ওকে মাজাত। ওমা, অল ফেলে লাগতো ফ্যানের মধ্যে, অল ফেলে ফ্যানের মধ্যে লাগলো তো একেবারে আঙ্গা বালিশ গার দিকে আইতো।
ভয় লাগে। স্পাইডারম্যানটা দৌড়িয়ে আমার।
স্পাইডারম্যান ধরে ধরছে, পালাই দেন, পালাই দেন, পালাই দেন।
বেলাই উঠু বেলাই।
ডরা কই আমি ভয় পাই।
কি যাও কি কি আর করবে আর করবে ঘুমাইবে ঘুমাই যাও
ওরা কাঁদে।
আফাল দেব আফাল দেব ঘুমাইবে দাও ঘুমাও।
ঘুমাবো
ঘুমা ঘুমা যা বাবা ঘুমাও। ঘুমাইবে? ঠিক আছে তো? বলো গাইজ আমি ঘুমাবো।
বড়
ঘুমাবো।
আমার ভাতিজে বা আমার মতো ওই ট্রাই করতেছে ঘুম ঘুম বলার জন্য। আমার মা ঘুমাইলো।
না নর্মালে।
কি রে চোখ বন্ধ করছে, আস্তে আস্তে ঘুম আসবে এবার। আমার মা লরি রে আসে, বদমাইশা আসে, বদমাইশা আসে কেন?
ওই বেটি কাম কাজ করতো না, করতো না।
ঘুম দে বদমাইশ, চোখ বন্ধ করে মুসকি মুসকি আসে, ওই হাত করে এনে যাবে। যাতে করতে পারে নকলি বগদি। এই তুই চোখ বন্ধ করি, তুই চোখ বন্ধ করে কিনলে আসস।
আর ঘুমাই দা, বাবা যাও, তুমি যাও কই, তুমি চলে যাও, আমি ঘুমাই।
না।
নো আমি যাই, টাটা।
বাবা গেছে কইতে? বাবা গেছে কই?
না,
কই বাবা?
এই বাবা।
তো গাইস এখন খাবো দুপুরের খাওয়া। আজকে হচ্ছে গিয়ে লটিয়া মাছ আর হচ্ছে গিয়ে ভর্তা, দুপুরের খাওয়া।
লুটিয়ে না, লুটিয়ে না।
লটিয়া মাছ না কি মাছ? লটিয়া মাছ। গাইস আবার বৃষ্টি পড়তেছে। আরে রে, কিছুক্ষণ পর পরই হালকা হালকা বৃষ্টি পড়ে। ও ফাইনালি পুটুর ঘুমও চলে এসছে। এই যে সে ঘুমাইতেছে, সাথে আমার মাও। আবার ধুম বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস। তো গাইস ফাইনালি এখন বাজে রাত 11টা, আর আমার দোকান বন্ধ করার সময় হয়ে গেছে। তো আর ব্লগের আমি এডিটিং করতে হবে মাত্র অর্ধেক, আরো অর্ধেক এডিটিং করতে হবে তাই বিশ্বাস করেন। আর আজকে ব্লগেরটা টোটাল ভিডিও হয়েছে আমার 72 মিনিট, ওটা থেকে কেটে আমি কত মিনিট করবো জানি না, বাট খুবই হার্ড হয়েছে। তো গাইস আজকের জন্য এই ব্লগটা এই পর্যন্ত। আর এই ছিল আমার আজকের দিন সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, আর চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
পালাই দিছে, বলো পালাই দিছে। দোল দোল।